শুনে বাসনা।
যা মোর মনের যদি আমি মরে যাই শুনো রে সুন্নি ভাই, ওরে আমার কবর দিও মদিনা মাতায়। কথা বলে ঠিক কিনা? ডান হাত তুলে বলে ঠিক কিনা? ও যদি আমি মরে যাই শুনো রে সুন্নি ভাই, ওরে আমার কবর দিও মদিনা মাতায়, আমার কবর দিও
মদিনা মাতা,
ওরে আমার কবর দিও
মদিনা মাতা।
আরে মোর জানাজা পড়াই যেন, মোর জানাজা পড়াই যেন সুন্নি হক মৌলানা, আমি সে নবীর মাস্তানা। বলো লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আরে লা ইলাহা, আরে লা ইলাহা,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
মদিনা দিলওয়ালা দে রাস্তানা, ইমানদার ঠিকানা, আমি মদিনার মাস্তানা। বলো লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। শুনে যাবর মনের জ্বালা ও আকাশের মেঘ, রাসূলকে মোর বলবি গিয়ে মনে যাবে, রাসূলকে মোর
বলবে গিয়ে মনে যাবে।
কে করিবে আবেগ পূর্ণ রাসূল বিনা।
শুনে যা মোর মনের বাসনা, আয়া আয়া, শুনে যা মোর মনের বাসনা, আয়া আয়া, শুনে যা মোর মনের বাসনা।
ইয়া পাখিয়া, শুনে যাবর মনের আবেগ ও আকাশের মেঘ, শুনে যাবর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি,
রসুলকে মোর বলবে গিয়ে মনের পেরেশানি।
মনের দুঃখ মনে রইল ও সাগরের পানি,
মনের দুঃখ মনে রইল ও সাগরের পানি,
মনের দুঃখ মনে রইল কেউ তো শুনে না পাখি।
শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা, আল্লাহ শুনে যা মোর মনের বাসনা।
শুনে যাবর মনের আরজি ও প্রবল হাওয়া, একে একে বলবে আমার মনের যত একে একে
জ্বালা, বলবে আমার মনের যত জ্বালা।
মনের আরজি মনে রইল ও প্রবল হাওয়া, মনের মনে রইল
হলো না। আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা, আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোরে পাইলে,
নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব।
সোনো সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া,
আল্লাহ সোনা সাজাইয়া রাখব তোরে শোয়াইয়া,
আর কারোরে সইতে দিতাম না রে ভান্ডারী
তোরে পাইলে, এ আর কারোরে
সইতে দিতাম না রে মুর্শিদ
তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব। আমার মুর্শিদ বিনে কেউ দেবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিনে কেউ দেবে না জান্নাতের তরি। আমার বাবা সিংহ পার করিবে গৌসে ভান্ডারী, বাবা সিংহ পার করিবে গৌসে ভান্ডারী। লা ইলাহা ইল্লাল্লাহ, ওরে জানলে কি আর করতাম কোন বাবা মৌলানা, ওরে না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। বড় আশা নিয়ে আছে তোমার দুই চরণ ধরে, বড় আশা নিয়ে আছে তোমার দুই চরণ ধরে। আমার বাবা সিংহ পার করিবে গৌসে ভান্ডারী, বাবা সিংহ পার করিবে গৌসে ভান্ডারী। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চিলানে গিলানে চিলানে গিলানে চিলানে গিলানে চিলানে চিলানে গিলানে চিলানে গিলানে চিলানে গিলানে চিলানে গিলানে চিলানে গিলানে চিলানে গিলানে চিলানে চিলানে গিলানে চিলানে গিলানে চিলানে গিলানে। বন্ধরা করব যত আমি, শত্রুরা করব যত দুশমনি।
তুমি গৌসুল আজম হাসানি, হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের জিলানী। জিলানি গিলানি জিলানি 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 গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি গিলানি জিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি। ওরে ভক্তের বিপদ হলে পূর্ব পাড়ে, তুমি যদি থাকো পশ্চিম পাড়ে। ভক্তের বিপদ হলে পূর্ব পাড়ে, তুমি যদি থাকো পশ্চিম পাড়ে। আরে ডাকার মতো যদি ডাকতে জানে,
ডাকার মতো যদি ডাকতে জানে,
তাই দূর কর ভক্তের পেরেশানি, হে আব্দুল কাদের
জিলানি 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 জিলানি
জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি। মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, আরে হলে জাগানো ডান হাত তুলে যাই তো সাই, হলে জাগানো সাই হনা হল জাগানো মদিনা। হারা হারা হল মদিনা রাখাইয়াত সনা কেন জবান করে হন পড়িব হল জাগানো মদিনা, হায় হায় হল জাগানো মদিনা। হায় বলো মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, হল জাগানো মদিনা রাহে আইতো সাই, হল জাগানো মদিনা রাহে আইতো সাই। হতি না পারি তার যারা আসলে মদিনা, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। আরে খোদার দুনিয়া তার সাইবার কিছুই নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছুই নাই। জাগানো মদিনা
রাখি আইতো সাই,
হল জাগানো মদিনা
রাখি আইতো সাই,
আরে জুড়ে হল জাগানো মদিনা
রাখি আইতো সাই।
আরে লাভারিস নয় গুনাহগার, কিওর মাডত আওয়াজ খুলে হন পড়িব লাওয়ারিস নাই গুনাহগার, গুনাহগার বলি লাওয়ারিস নাই গুনাহগার হাসরের মাঠে রহমত সাদর জগৎ মুস্তাফা রাসূল, রহমত সাদর জগৎ মুস্তাফা রাসূল। হলে যাইব উম্মত ওয়ালা উম্মত লাই, হলে যাইব উম্মত ওয়ালা উম্মত লাই, হলে জাগান মদিনা রাখে আই দোসাই, হলে জাগান মদিনা রাখে আই দোসাই, মদিনা ওয়ালার দেশ দেশ মদিনা ওয়ালার দেশ। আর যেভাবে টিয়া পয়সা আপনারা দিচ্ছেন, মনে হচ্ছে আমার রসুলকে দেখলে আপনারা কলেজে সব বের করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? একটা আওয়াজ দিয়ে বলুন না, মদিনাওয়ালার দেশ দেশ, আহায় মদিনাওয়ালার দেশ দেশ যায়, হল জাগানো মদিনা রাখে আই দোসাই, হল জাগানো মদিনা রাখে আই দোসাই, হল জাগানো মদিনা রাখি আই দোসাই।
আলহামদুলিল্লাহ, সবাই বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা। আমার কাছে মনে হচ্ছে যদি রাত পার হয়েও যায় আপনাদের ক্লান্তি আসবে না, কারণ এখানে যারা বসছেন আমার দৃঢ় বিশ্বাস সবাই নবী প্রেমিক, অলি প্রেমিক, সুন্নি প্রেমিক। আল্লাহ যেন আমাদের ঈমান আমলকে হেফাজত করেন, সবাই বলে আমিন। আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কোন রকম কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। এই তাবারুক দিচ্ছেন কেন এখন? তো আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কারো মনে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত রেখে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এবং হালাল রিজিক আমরা ভক্ষণ করব। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। এই জন্য আপনাদের কাছে বিনয় করে বলবো, শুধু মাহফিল শুনলেই হবে না, মাহফিল শোনার পরে আমল করতে হবে। মোহাম্মদ সমরাজ বাবুর্চি সাহেব এক হাজার টাকা হাদিয়া দিয়েছেন, সার্বিক কল্যাণ, রোগ মুক্তি, ব্যবসার জন্য তিনি দোয়া চেয়েছেন। আল্লাহ যেন ওনার ব্যবসায় সফলতা দান করে, পরিপূর্ণ শেফা দান করে, সবাই বলেন আমিন। এবং আমাদের দেলার হোসেনের জমিদারের এক ছোট ভাই হাজী সেনোয়ারা বেগম শিক্ষিকা, মাতা সকিনা বেগম দোয়া চেয়েছেন এবং শারীরিকভাবে অসুস্থ থেকে অনেকেই নামাজ কালাম পবিত্র কোরআন শরীফ পড়তে পারে, তার জন্য আন্তরিকভাবে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করার আর্জি জানানো হলো। অনেকে অসুস্থতা আছেন, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ শেফা দান করেন, নামাজ পড়তে পারেন এবং হৃদরোগ এবং ডায়াবেটিস জনিত রোগ কন্ট্রোল থাকার জন্য তিনি দোয়া প্রার্থনা করেছেন। আল্লাহ যেন মনের নেক মুকাসিদ পূর্ণ করেন। আর বিশেষ করে আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, আমরা যেই চলমান পরিস্থিতিতে আমাদের ঈমান আমল রক্ষা করা বড় কঠিন হয়ে যাচ্ছে, এই জন্য আপনারা সবসময় সোচ্চার থাকবেন। বাতেল ফেরকারা আমাদের ঈমান হরণ হরণ করার জন্য এরা উপচে পড়ে লেগে আছে। কখনো বাতেলের কাছে মাথা নত করবেন না, যেটা করেন নাই আমাদের শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি, ঠিক না বেঠিক? আমরা সেই আদর্শের উত্তরসূরি। চতুর্দিকে বাতেল, এর মধ্যখানে আল্লামা শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি কখনো বাতেলের কাছে মাথা নত করেন করেছেন? আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি কখনো বাতেলের কাছে মাথা নত করেন নাই। এরকম ভাবে আউলাদে মাইজভান্ডার বা মাইজভান্ডারের আউলাদুর রসুলগণ কখনো বাতিলের কাছে মাথা নত করেন নাই। এরকম হক্কানি ওলি আল্লাহর দরবার শরীফ কখনো বাতিলের কাছে মাথা নত করে না। আমরা সব সময় সত্যের পক্ষে থাকব, হকের পক্ষে থাকব, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের একজন অভিভাবক, আমাদেরকে সবসময় যিনি আমাদেরকে প্রেরণা দেন, একুশ নং জামাল খান ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং সামনে পদপ্রার্থী, আমার অত্যন্ত মহব্বতের, যিনি কিনা শুধু মাহফিলে নয়, মাহফিল ছাড়াও সবসময় যিনি টেলিফোনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ রাখেন, আমার অত্যন্ত মহব্বতের আজকের সভাপতি আবু মোহাম্মদ মহসিন চৌধুরী সাহেব, ওনার সমাপনী বক্তব্য দিবেন। এরপরেই ইনশাল্লাহ ওনার সমাপনী বক্তব্যের সাথে সাথেই মোনাজাত হবে। আপনাদের সবার জন্য তাবারুক আছে। যদি ইনকেস আমার দেলোয়ার হোসেন একা তাবারুক করছে, যদি দিতে যাইয়া যদি কোনো ত্রুটি হয়, আপনারা এটা মার্জনার সহিত দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ধৈর্য শৃঙ্খলার সহিত বসলে আমার বিশ্বাস সকলের কাছে তাবারুক পৌঁছাবে। তো এখন আমাদের সভাপতি সাহেব ওনার বিদায়ী বক্তব্যের সাথে সাথেই আমরা মোনাজাত করব। আল্লাহ পাক যেন ওনার মনের নেক মুকাসিদ পূর্ণ করে, আমাদের সবার মনের বাসনা পূর্ণ করে, সবাই বলি আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আপনাদের থেকে বেশি সময় নিব না। আজকে এই ছেলেরা আজকে কয়েকদিন থেকে যে কষ্ট করেছে, আপনারা ওদের জন্য একটু দোয়া করবেন, খাস করে দেলোয়ারের জন্য। সে খুব কষ্ট করেছে। আপনারা জানেন আপনারা, প্রায় সে এই এলাকার যতগুলো মানুষ মারা যায় এই ছেলেরাই আপনাদেরকে কবর দেয়। তো এদের জন্য যদি হায়াতের জন্য দোয়া না করেন তাহলে আল্লাহ দোয়া কবুল করবে না, কারণ এরাই আমাদের শেষ ঠিকানা, এরাই আমাদের শেষ ঠিকানা পাঠানোর ঘরটা করে দেয়। তো এদের জন্য দোয়া করবেন। আপনারা সারা রাত জেগে আজকে হুজুরদেরকে যে অনুপ্রেরণা দিয়েছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং হুজুররা এখানে আসা কষ্ট করে এসেছেন এই জন্য এদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। সংক্ষেপে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, প্রধান মেহমান আল্লামা আলহাজ মুশাররফ হোসেন হেলালি মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর দাওয়াত রেখেছিলেন, কিন্তু উনি শারীরিক অসুস্থতার কারণে থাইল্যান্ডে চিকিৎসার জন্য তিনি অবস্থান করছেন। বর্তমানে তিনি থাইল্যান্ডে আছেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আপনারা সবাই আল্লামা আলহাজ মুশাররফ হোসেন হেলালি পীর সাহেব হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরকে পরিপূর্ণ শেফা দান করে। তিনি উন্নত চিকিৎসার জন্য বর্তমানে তিনি থাইল্যান্ডে আছেন। তিনি আপনাদের সবার কাছে দোয়া চেয়েছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন হুজুরকে পরিপূর্ণ শেফা দান করে আবার যেন সুন্নতের খেদমতে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। সবাই বলে আমিন। আসুন আমরা সমস্ত কবরবাসীর আত্মার মাগফিরাতের জন্য আত্মার মাগফিরাতের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। কে বলছিলেন? আবুল হাশেম বকর ভাই তিনি দোয়া কামনা করেছেন এবং আমাদের হেলাল উদ্দিন ভাই উনি দোয়া চেয়েছেন ওনার পরিবার, ওনার বংশের মুর্দেগানের জন্য আল্লাহ যেন, এবং ছোট ভাই এখানে ওনার হেলাল উদ্দিন ভাইয়ের ছোট ভাই মনিরুদ্দিন ভাই তিনি আসছেন, তারা সবাই আপনাদের কাছে দোয়া প্রার্থনা করেছেন।
কেউ আওয়াজ করবেন না, মেহরবানি করে তাবারক দেওয়ার সময় মোনাজাত করবেন, চোখটা বন্ধ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন। যারা তাবারক দিবেন নেবেন, সবাই একটু চুপ করে থাকবেন যাতে হুজুরের মোনাজাতে ব্যাঘাত সৃষ্টি হয়। আগামী পনেরোই তারিখ আমাদের পাশে মালিবাড়ি, ওখানেও আমাদের ব্রাহ্মণের ছেলেরা একটা মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে। ওখানে প্রধান অতিথি হিসেবে আসবেন মুফতি জহিরুল ইসলাম ফরিদি হুজুর এবং এনায়েতুল্লাহ আল কাদেরী, আরও আরও কয়েকজন থাকবে। আপনাদের সবাই প্রতি দাওয়াত দিচ্ছি।
এখানে
আগামীকাল লালখান বাজার আমার মাহফিল আছে, সেখানে আপনাদের দাওয়াত করছি। সবাই যাবেন।
আগামীকাল হুজুরের মাহফিল লালখান বাজার, আপনারা যারা যাওয়ার আগ্রহ জানান ওখানে হুজুর কাছে যাবেন, দেলোয়ার বাসে যোগাযোগ করে ঠিকানাটা নিয়ে নেবেন। কারণ লালখান বাজার বিশাল বড় হইলেও, লালখান বাজার কাছে কিন্তু বিশাল বড়, তো একটু খবরটা নিয়ে ঠিকানা নিয়ে যাবেন। এবং আগামী বিশ তারিখ এখানে আবার নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল হবে। আজকে আমাদের দেখছেন শায়েখ জানে আলম আল কাদির কত সুন্দর নাত পরিবেশন হচ্ছে। সেদিন শুধু নাত, সেদিন ওয়াজ হবে না, সেদিন শুধু শুধু নাতে রাসূল হবে। আর পনেরো তারিখ ওয়াজ হবে। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা তাবারুক যারা তাবারুক দিবেন এবং যারা নেবেন, আমরা সবাই আমিন আমিন বলবো।
সবাই ধৈর্য সহিত তাবারুক নেবেন।
আর কোনো ধরনের কোনো কথাবার্তা যেন না হয়, দোয়ার সময় কোনো কথাবার্তা হবে না, মুনাজাত শেষ না হওয়া পর্যন্ত কেউ উঠবো না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওইদিকে চেয়ার আছে। اللهم آمين، اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق إن الله على كل شيء قدير. إلهي آرز ہو میرا قبول، استجب هذا دعائے مصطفیٰ کی واسطے۔ बुलबुले बाग मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन निसा की वास्ते। हर तरफ से रंजो गम ने आके घेरा है मुझे, दे पना या रब शहीदे करबला की वास्ते। रब्बना गफिर ली, रब्बना गफिर ली वली वालिदैया रब्बिरहमहुमा कमा रब्बयानी सगीरा। মাবুদ, কুদরতের নজর দিয়ে একটিবার তাকাও মাবুদ। রাত গভীর, এখনো তোমার প্রেমের পাগলেরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না। আল্লাহ তোমার নাম গাফফার, আমরা হলাম গুনাহগার। যদি আমরা গুনাহগার তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছি গো আল্লাহ, যত গুনাহ করছি মাবুদ জীবনে মাফ করে দাও নূর নবীজির খাতিরে। আল্লাহ তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। আল্লাহ ফকির যখন ভিক্ষা করতে যায় এক ঘরে না পেরে অন্য ঘরে যায়। আমরা তো এমন ভিখারি রে মৌলা, তুমি মুনিবের দরবার ছাড়া ভিক্ষা করার আর কোনো জায়গা নাই। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও মাবুদ। সারাদিন থেকে নেই পর্যন্ত চট্টগ্রাম জামাল খান।